ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
দেবদত্ত মাঝি কি দেবদত্ত মাঝি কি।
আজকে কাকদ্বীপে যেভাবে মায়ের বন্ধুটাকে কেটে নেওয়া হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আরো আগামী দিন বড় বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা দেখেছি কিছুদিন আগে একটা নূপুর শর্মা নূপুর শর্মা একটা মন্তব্য করেছিলেন হযরত মুহাম্মদকে নিয়ে, তার জন্য সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন হয়েছিল। কিন্তু নূপুর শর্মা যেটা বলেছিলেন সেটা কিন্তু তার কোনো মন গড়া কথা নয়, সেটা কোরআন শরীফের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে। যারা আজকে আন্দোলনের বিরোধিতা করছেন, যে সমস্ত প্রশাসনের কর্তব্যরত ব্যক্তিরা, আপনারা যারা এখানে এসেছেন, দয়া করে আপনারা কোরআন শরীফ পড়ে নেবেন।
আমরা মানে ইয়ে চাচ্ছি, বিচার চাচ্ছি।
কোথা থেকে এসেছেন আর আপনারা কারা?
আমি কালী ফুলিয়া থেকে এসেছি।
হ্যাঁ, আপনাদের সংগঠনের কি নাম?
সিংহ সিংহ বাহিনী সিংহ বাহিনী।
আপনার নাম?
আমার নাম কালীতারা ভৈরবী মা।
কাকদ্বীপ বিধানসভায় যে আমাদের যে একটা সব থেকে ভালো অনুষ্ঠান এই দীপাবলি, এই দীপাবলির দিন কিন্তু এই আমাদের শ্যামা শিরোচ্ছেদ করা হয়। আর করে কারা? এই জেহাদির বাচ্চাগুলো। কিন্তু এই জেহাদির বাচ্চাকে লুকানোর জন্য আমাদের রাজ্য প্রশাসন একজন হিন্দু নিরীহকে বলির পাঠা করেছে, ঠিক যেমন আরজি করে সঞ্জয়কে করেছিল, আজকে ঠিক এরকম নারায়ণ হালদার নামে একজন নিরীহ হিন্দুকে বলি পাঠা করা হচ্ছে। আজকে হিন্দু ভাই বোনেরা জেনে রাখুন, এইভাবে যদি এরা বলি পাঠা করতে থাকে, এমন একটা দিন আসবে যেদিন নাকি আপনাদের ঘরের ভিতরে ঢুকে জেহাদিরা মারবে, আপনার মা বোনকে ছিঁড়ে খাবে। আপনি সেদিকে তাকিয়ে তাকিয়ে দেখবেন আর ভাববেন যে আমার পাশের বাড়ি হচ্ছে, আমার বাড়িতে তো হচ্ছে না। সেটা ভুল। জানবেন আজকে যেখানে পাশের বাড়িতে আগুন ধরছে, এর পরের দিন কিন্তু আপনার বাড়িতে আগুন ধরবে। আজকে যদি আপনি পাশের বাড়ি আগুন না নিলেন, তাহলে পরবর্তীতে জানবেন আপনার মা বোন কিন্তু সুস্থ থাকতে পারবে না। আজকে আপনার মালদায় দেখেছেন যে কিভাবে মালদা দেবগোনা গ্রামে প্রায় একশোর উপরে হিন্দু ঘরকে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে।
সেটা কি সব জায়গায় হচ্ছে?
হ্যাঁ, এটা সব জায়গায় হয়েছে। দুদিন আগে কলকাতায় আমাদের দেবদত্ত মাঝির নেতৃত্বে ওখানে বিরাট হয়েছে, হাওড়াতে হয়েছে এবং নদী আরও কয়েকটা জায়গায় হয়েছে। তো আমরা পরপর করবো, আমি শান্তিপুরে একটা করব।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি আছে এই যে আসামি ভালোভাবে তদন্ত হোক, এই আসামি এই জিহাদির বাচ্চাগুলোকে অ্যারেস্ট করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর নাহলে আমরা কিন্তু হাতে তুলে নেবো, এগুলোকে বলি দেবো। আমরা কথা দিচ্ছি, সিংহবাহিনী কথা দিচ্ছে, পাল্টা মারবো আমরা, এই মসজিদে হামলা করবো কিন্তু আমরা। আমার নাম শ্রী দীপক সান্যাল, সিংহবাহিনী সভাপতি আছে।
কি দাবি?
জয় কালী মা, জয় কালী।
আমি আমি নদিয়া জেলার সভাপতির দায়িত্বে আছি।
জয় কালী মা।
আমি এই কথাটা বলে গেলাম।
সিংহবাহিনী। সিংহবাহিনী দেখতে আছেন?
হ্যাঁ, যদি মনে করে পুলিশ বাহিনী মনে করে আমাকে অ্যারেস্ট করতে পারে।
দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এইভাবে হিন্দু সংগঠন বা হিন্দুদের দমিয়ে রাখা যাবে না। আপনারা নিশ্চয় যাবেন, কিছুদিন আগে আমরা যে অবরোধ করেছি, আমাদের কাকদ্বীপে যে ঘটনাটা হয়েছে, আজকে কালীমার যে প্রতিমার যে গলা কেটেছে, সেই প্রতিবাদের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।